মাধ্যমিক বাংলা সিলেবাস ও নম্বর বিভাজন তোমরা দেখে নিবে এখান থেকে একবার। তবে এইখান থেকে দেখো তোমাদের এই গল্প থেকে পনেরো নম্বর থাকবে, কবিতা থেকে তোমাদের পনেরো নম্বর থাকবে এবং কবিতাগুলো দেখে নিবে এবং এখানে নম্বর বিভাজন করা আছে, একবার করে দেখে নিবে। তারপরে তোমরা দেখতে পারো এই যে এখানে তোমাদের কবিতার পরে দেখবে যে প্রবন্ধ, এই প্রবন্ধ থেকে তোমাদের থাকছে এগারো নম্বর, নাটক থেকে থাকছে চার নম্বর, ওকে। তারপরে তোমরা যদি দেখো যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, সেখান থেকে দশ নম্বর থাকছে, অর্থাৎ ওই যে কনি তোমাদের বইটা আছে কনি উপন্যাস। আর ব্যাকরণ থেকে থাকছে গিয়ে ষোলো নম্বর, একবার করে দেখে নেবে, ওকে। তারপরে দেখো তোমরা যে এই যে তোমাদের নির্মিত, এখান থেকে দেখছে উনিশ নম্বর, যেখানে রচনা রচনাগুলো আছে, অনু বঙ্গানুবাদগুলো আছে, এবং শেষে তোমাদের প্রজেক্ট, বাংলা প্রজেক্ট, এই প্রজেক্ট থেকে তোমাদের দশ নম্বর থাকছে, যেটা হয়তো স্কুলের হাতে নম্বরটা আছে, ওকে। Thank you.